আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখে নিন এবং কিভাবে আরবিতে কথা বলতে হয় সেটা আজকের ভিডিওটি শিখতে পারবেন। ওয়াইন ইনতা, ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন ইনতা। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন ইনতা। ওয়াইন রু এর অর্থ তুমি কোথায় যাও। ওয়াইন রু এর অর্থ তুমি কোথায় যাও। রু এর অর্থ যাওয়া, ওয়াইন এর অর্থ কোথায়, ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। আমরা বলি তুমি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইন রু। ওয়াইন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়াইন বেইত এর অর্থ বাড়ি কোথায়। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন বেইত। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন বেইত। ওয়াইন বেইত এর অর্থ বাড়ি কোথায়। বেইত এর অর্থ বাড়ি। ওয়াইন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়াইন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়াইন এর অর্থ কোথায়, শিল এর অর্থ নিয়েছে, শিল এর অর্থ নেওয়া বা নিয়েছে। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে ওয়াইন শিল। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে ওয়াইন শিল। ওয়াইন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়াইন হাদা এর অর্থ এটা কোথায়। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন হাদা। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন হাদা। হাদা এর অর্থ এইটা, ওয়াইন এর অর্থ কোথায়। ওয়াইন স্যুপ এর অর্থ কোথায় দেখেছো। ওয়াইন স্যুপ এর অর্থ কোথায় দেখেছো। আমরা বলি কোথায় দেখেছো, আরবিতে বলতে হবে ওয়াইন স্যুপ। আমরা বলি কোথায় দেখেছো, আরবিতে বলতে হবে ওয়াইন স্যুপ। স্যুপ এর অর্থ দেখা, ওয়াইন এর অর্থ কোথায়। ওয়াইন আকিল এর অর্থ কোথায় খাবে। ওয়াইন আকিল এর অর্থ কোথায় খাবে। আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়াইন আকিল। আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়াইন আকিল। আকিল এর অর্থ খাওয়া বা আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি ওয়াইন আক্কেল, তার মানে কোথায় খাবে। ওয়াইন রু, আবার ওয়াইন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়াইন হুয়া এর অর্থ কোথায় তিনি। আমরা বলি কোথায় তিনি, আরবিতে বলতে হবে ওয়াইন হুয়া। আমরা বলি কোথায় তিনি, আরবিতে বলতে হবে ওয়াইন হুয়া। ওয়াইন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়াইন মুরি মুদির, ওয়াইন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়াইন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। আমরা বলি ম্যানেজার কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন মুদির। মুদির এর অর্থ ম্যানেজার। ওয়াইন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়াইন সাইয়ারা গাড়ি কোথায়। ওয়াইন সাইয়ারা গাড়ি কোথায়। এখানে সাইয়ারা এর অর্থ গাড়ি, ওয়াইন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। আমরা বলি গাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন সাইয়ারা। আমরা বলি গাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন সাইয়ারা। ওয়াইন মাকান এর অর্থ জায়গা কোথায়। ওয়াইন মাকান এর অর্থ জায়গা কোথায়। মাকান এর অর্থ জায়গা, ওয়াইন এর অর্থ কোথায়, ওয়াইন মাকান জায়গা কোথায়। আবার এক নজরে দেখুন। ওয়াইন ইনতা কোথায় তুমি। ওয়াইন ইনতা কোথায় তুমি। ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। ওয়াইন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়াইন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়াইনশীল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়াইনশীল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়াইন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়াইন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়াইন সুপ এর অর্থ কোথায় দেখেছ। ওয়াইন আকিল এর অর্থ কোথায় খাবে। ওয়াইন আকিল এর অর্থ কোথায় খাবে। ওয়াইন হুয়া এর অর্থ কোথায় তিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।